হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আলোচনা করব নতুনরা ফাইভারে ফ্রিল্যান্সিং শুরু করবে কীভাবে, ফাইভারে নতুনদের গাইডলাইন নিয়ে। ফ্রিল্যান্সিং শুরু করতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন তা জানেন না। Fiverr হতে পারে আপনার সোনার টিকিট। ফাইভারে আপনার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করার জন্য প্রয়োজনীয় স্টেপের মধ্যে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিন। তারপরে শুরু করুন ভিডিওটি। Fiverr হলো সবচেয়ে বড় ফ্রিল্যান্স প্ল্যাটফর্মের মধ্যে একটি, যা প্রায় প্রতিটি ক্ষেত্রে সুযোগ দেয়। Graphic designer, content writer, programming, marketing এবং আরও অনেক কিছু। সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে আপনি একটি রিচ ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ার সাথে সাথে কন্টিনিউয়াস ইনকাম করতে পারেন। এই ভিডিওতে আমি আপনাকে একজন ফ্রিল্যান্সার হিসাবে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় গাইডলাইনের মধ্যে নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, ফ্রিল্যান্সিংয়ে সফলতা চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নাম্বার 1, আপনার Fiverr প্রোফাইল সেট আপ করা। আপনার প্রোফাইল ছবি এবং বায়ো। একটি প্রফেশনাল প্রোফাইল ছবি ব্যবহার করুন। হাসি এবং সহজে চেহারা বোঝা যায় এমন। আপনার স্কিল অর্জন এবং কি আপনাকে আলাদা করে থেকে তোলে অন্যদের থেকে তা হাইলাইট করে একটি সংক্ষিপ্ত বায়ো লিখুন। উদাহরণস্বরূপ, আপনার নাম, আপনি কী করেন, গ্রাফিক ডিজাইনার যার 5 বছরেরও এক্সপিরিয়েন্স রয়েছে, মডার্ন ইউনিক আই ক্যাচিং design তৈরি করার যা বিজনেসগুলিকে আলাদা করতে সাহায্য করে। স্কিল ট্যাগ এবং সার্টিফিকেশন, রিলেভেন্ট স্কিল এবং সার্টিফিকেশন যোগ করুন যা আপনার স্কিল যাচাই করে। এটি আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং ক্লায়েন্টদের আপনাকে বিশ্বাস করার সম্ভাবনা বেশি করে তোলে। নাম্বার 2, আপনার প্রথম গিগ তৈরি করা। সঠিক নিশ বাছাই করুন। এমন একটি নিশ সার্ভিস বাছাই করুন যা আপনার স্কিলের থেকে মেলে এবং ডিমান্ড রয়েছে মার্কেটে। আপনার সেক্টরে ট্রেন্ডিং সার্ভিসগুলি এক্সপ্লোর করতে ফাইভারের সার্চ বার ব্যবহার করুন। একটি আকর্ষণীয় টাইটেল তৈরি করুন, সুনির্দিষ্ট এবং পরিষ্কার হন। উদাহরণস্বরূপ, আমি আপনার ব্র্যান্ডের জন্য প্রফেশনাল বিজনেস লোগো ডিজাইন করব। একটি পরিচিত ডিসক্রিপশন লিখুন। ক্লায়েন্টরা কী পাবেন, এটি তাদের কীভাবে উপকৃত হবে, কেন তারা আপনাকে বেছে নেবে তা উল্লেখ করুন। পড়া সহজ করতে বুলেট পয়েন্ট ব্যবহার করুন। একটি প্রতিযোগিতামূলক কম্পিটিশনমূলক প্রাইস সেট আপ করুন। আপনার প্রথম কিছু ক্লায়েন্টের আকৃষ্ট করতে পর্যায়ক্রমে সংগ্রহ ফিডব্যাক, ভালো ফিডব্যাক সংগ্রহ করতে একটি সাশ্রয়ী প্রাইস যেমন $5 থেকে $15 দিয়ে শুরু করুন। এসইও কিওয়ার্ড ব্যবহার করুন। আপনার গিগ র্যাঙ্কিং উন্নত করতে আপনার টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগে কিওয়ার্ড যোগ করুন। সেক্টর 3, বিভিন্ন আলাদা কাজ প্রদান করুন, ইউনিক কাজ প্রদান করুন, স্পষ্টভাবে যোগাযোগ করুন, অবিলম্বে তাড়াতাড়ি মেসেজ দিন। শুরু করার আগে প্রজেক্টের ডিসক্রিপশন নিশ্চিত করুন, প্রত্যাশা ছাড়িয়ে যান, হাই রেগুলেশন কাজ সরবরাহ করুন এবং সংশোধন বা বোনাস বৈশিষ্ট্য সহ অতিরিক্ত মাইল স্পর্শ করুন। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন কন্টেন্ট রাইটার হন তবে একটি ফ্রি কন্টেন্ট লিখে টাইটেলের পরামর্শ অন্তর্ভুক্ত করুন। সময়সীমা পূরণ করুন। প্রতিবার আপনার সময় মতো আপনার কাজ ডেলিভারি করুন। দেরি হলে ডেলিভারি আপনার প্রোফাইল র্যাঙ্কিং এবং ক্লায়েন্টের বিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেক্টর 4, আপনার গিগ মার্কেটিং করা, সোশ্যাল মিডিয়া শেয়ার করুন। লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের মতো প্ল্যাটফর্মে আপনার Fiverr গিগ সম্পর্কে পোস্ট করুন। আপনার লক্ষ্য অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য রিলেভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করুন। ফাইভারের প্রচুর টুল ব্যবহার করুন, মার্কেটিং টুল ব্যবহার করুন আপনার ভিজিবিলিটি বাড়ানোর জন্য। ফাইভারের গিগ গ্রুপে বিনিয়োগ করুন। লিভারেজ ফিডব্যাক, বিনীতভাবে স্পষ্ট ক্লায়েন্টদের ভালো ফিডব্যাকের জন্য করতে বলুন এবং এগুলি বিশ্বাস তৈরি করতে উচ্চ র্যাঙ্কিংয়ের জন্য অপরিহার্য। নাম্বার 5, আপনার Fiverr বিজনেস গ্রো করার জন্য আপনার সার্ভিস আপসেল করুন। দ্রুত ডেলিভারি, অতিরিক্ত রিভিশন বা প্রিমিয়াম বৈশিষ্ট্যের মতো অতিরিক্ত যোগ করুন। উদাহরণস্বরূপ, আমি 24 ঘন্টার মধ্যে অতিরিক্ত $10 জন্য ডেলিভারি করব। আপনার অফার প্রসারিত করুন এবং আপনি একটি সার্ভিস আয়ত্ত করলে সম্পর্কিত নিশার সাথে অতিরিক্ত গিগ তৈরি করুন। এক্সপার্ট এবং অপটিমাইজ করুন। গিগ এক্সপ্লোর এবং অপটিমাইজ করুন। নিয়মিত নতুন কিওয়ার্ড, একটি নতুন পোর্টফোলিও বা একটি মার্কেটিং ভিডিও দিয়ে আপনার গিগ আপডেট করুন। ফাইভারের ফ্রিল্যান্সিং হলো একটি গেম চেঞ্জার যদি আপনি সঠিক স্টেপগুলির সাথে ফলো করেন। আপনার প্রোফাইল তৈরি করুন, আশ্চর্যজনক ইউনিক কাজ প্রদান করুন, বাড়তে থাকুন, সাফল্য ফলো করবে। আপনার Fiverr যাত্রা শুরু করতে প্রস্তুত? আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানান এবং আরও ফ্রিল্যান্সিং টিপসের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।